nadia জেলার কালীগঞ্জ ব্লকের একটি গ্রামীণ জনপদ জুড়ানপুর। মহাপীঠ নিরূপণ তন্ত্র অনুসারে এই জুড়ানপুরের কালীপীঠ হচ্ছে ভারতীয় উপমহাদেশের ৫১টি সতীপীঠের অন্যতম। কথিত আছে মা সতীর করোটির অংশ এখানে পতিত হয়েছিল। কালীপীঠের অপর নাম কালীঘট্ট বা কালীঘাট। ভাগীরথী একসময় জুড়ানপুরের পাশ দিয়েই প্রবাহিত হতো। সেই নদীঘাটের অবস্থান থেকেই কালীঘাট নামকরণ হয়। দেবী এখানে জয় দুর্গা নামে অধিষ্ঠিত। এই শক্তিপীঠের রক্ষাকর্তা ক্রোধীশ ভৈরব। এখানে এক সুপ্রাচীন বটবৃক্ষের তলায় মহাদেবী স্বয়ম্ভু প্রস্তরখণ্ড রূপে পূজিতা হন। এখানে প্রতীক অর্থে একটি ব্রোঞ্জের মূর্তি আছে। নানা সময় নানান বিখ্যাত সাধক এখানে এসেছেন পীঠ দর্শন করতে। সেই তালিকাতে আছেন স্বয়ং শ্রী রামকৃষ্ণ পরমহংস, সাধক বামাক্ষ্যাপা সহ অনেক বিখ্যাত সাধক। অনেকে তো এখানে সাধনাও করে গেছেন। জুড়ানপুর কালীপীঠে দুর্গাপূজা, রটন্তী কালীপূজা, রথযাত্রা ও জন্মাষ্টমী উপলক্ষে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। শ্রাবণ মাসের শেষ সোমবার হয় জলাভিষেক। প্রতি বছর মাঘী পূর্ণিমায় জুড়ানপুর কালীপীঠ প্রাঙ্গণে বিরাট মেলা বসে। এই মেলায় জাতি ধর্ম নির্বিশেষে বেশ কয়েক হাজার লোকের সমাগম হয় এবং প্রত্যেক বছরের মতো এই বছরও সমাগম হয়েছে সেই বিশেষ মেলার। আর সেই মেলা উপলক্ষে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা এসেছেন এই মন্দিরে পুজো দিতে। তবে মন্দির সংলগ্ন আশেপাশে কোনো থাকার জায়গা না থাকলেও মন্দির কর্তৃপক্ষকে আগে থেকে জানিয়ে দিলে ব্যবস্থা করা হয় থাকার জায়গা ও বিশেষ ভোগের। কিভাবে আসবেন তাও জানিয়ে রাখি আপনাদের। শিয়ালদহ থেকে লালগোলাগামী যে কোনো ট্রেনে দেবগ্রাম স্টেশনে নেমে কাটোয়া ঘাটগামী বাসে নিমতলায় নেমে সেখান থেকে টোটো করে জুড়ানপুরে যাওয়া যায়। অন্যদিকে কাটোয়া স্টেশনে নেমে ভাগীরথী নদী পার করে জুড়ানপুরে আসা যায়।
আজকে কি হচ্ছে গোমাতাটার বিশেষ কি ইয়ে হচ্ছে?
গোমাতাটা বলতে এখানে মায়ের বাড়িতে এমনিতে ছাগ, তারপরে ষাঁড়, এগুলো অনেকে ছেড়ে দিয়ে যান, পুজো দিয়ে যান। আজকেও এই ভদ্রলোক বেশ কয়েক বছর ধরে বলছেন যে এখানে আমি আমার দুটো গরু মানে এখানে দেব, নিবেদন করব মায়ের কাছে। তো আজকে মাঘী পূর্ণিমা উপলক্ষে উনি এখানে এসেছেন, মহারাজ রাজরাও এসেছিলেন, এখানে পুজো টুজো দিলেন, এখানে একটু পূজাটা হলো।
আপনার নাম?
আমার নাম সমীরণ দে,
আপনি এখানকার সেক্রেটারি?
আমি এখানকার সেক্রেটারি।
জুড়ানপুর কালী মন্দির এবং এটা 51 পীঠের পীঠ এবং খুব জাগ্রত মা এবং 45তম পীঠ।
মায়ের কোন অংশটি এখানে পড়েছে?
এটা মায়ের অংশ পড়েছে মায়ের করট স্থান এবং মুন্ডুপাদ।
আচ্ছা, এটা কত কত বছর ধরে এই মন্দিরটা এখানে আছে?
এ যুগ যুগ ধরে চলছে।
আচ্ছা, এখন এখানে কি মেলা হচ্ছে?
এখন মাঘী পূর্ণিমার মেলা চলছে 3 দিন।
কতদিন ধরে চলবে? 3 দিন ধরে এই মেলা চলবে?
হ্যাঁ, 10, 11, 12, ইংরাজি 23, 24, 25।
আচ্ছা, লোকজন কেমন হয় এখানে?
প্রচণ্ড ভিড়, হাজার হাজার লোক।
আর পুজো কখন, কটা থেকে কটা পর্যন্ত হয়?
10টা থেকে একদম আমরা সন্ধ্যে 6টা পর্যন্ত, সন্ধ্যে 6টা পর্যন্ত পুজো
10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত পুজো। প্রত্যেক দিন এখানে খোলা থাকে মন্দির?
প্রতিদিন 365 দিনই।
আচ্ছা,
এবং মায়ের ভোগ রান্না হয় প্রতিদিন 365 দিনই।
প্রত্যেক দিন? আচ্ছা, ভোগ।
পরমান্ন, কৃষ্ণান্ন এই ভোগ হয় এবং পঞ্চব্যঞ্জন, ভাজাভুজি এসব কিছু হয়, তরি তরকারি।
আচ্ছা, ভোগ। আচ্ছা, কেউ যদি এখানে ভোগ খেতে চায় বা দিতে চায়?
হ্যাঁ, দেবে। আগে থেকে খবর করতে হবে, ফোন করতে হবে। একদিন আগে ফোন করলে পরে সে তারা তেনার জন্য হয়তো জোগাড় করে ভোগ রান্না করে তাকে খাওয়ানো যাবে এবং 70 টাকা করে মাথা পিছু নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
মনে করেন দূর থেকে কেউ এলো, এখানে থাকা খাওয়ার জায়গা সেরকম আছে?
থাকার জায়গাটা তো নাই, সরকারের তো কোনো অনুদান পাচ্ছি না। সরকারের কোনো অনুদান পেলে পরে এখানে থাকার জায়গা টাকা করতে পারতাম এবং সরকার যদি কোনো অনুদান দিতে পারতো তাহলে আঁচল ভরে নিয়ে মায়ের কাজকর্ম করতে পারা যেত, কিন্তু সরকারের কোনো অনুদান তো পাচ্ছি না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অনাথ কুমার মৈত্র, বাড়ি আদমপুর।
আপনি এখানকার পুরোহিত?
আমি এখানকার পুরোহিত।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।